আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদেরকে দেখাবো পূবালী ব্যাংকে কিভাবে আপনি মোটা অঙ্কের একটি বাৎসরিক স্থায়ী অ্যাকাউন্ট করতে পারেন, মানে এটাকে বলা হয় F D R, fixed deposit account. এই অ্যাকাউন্টটি সাধারণ অ্যাকাউন্ট নয়, এটা দীর্ঘমেয়াদী অ্যাকাউন্ট হয়, নিম্নতম পাঁচ বছর মেয়াদে অথবা অন্যান্য ব্যাংকে বিভিন্ন মেয়াদে হয়, তবে এক বছরের বা ছয় মাসের নিচে কোনো মেয়াদে হয় না। এবং এটি এককালীন টাকা, বেশ মোটা অঙ্কের টাকার মধ্যে এককালীন টাকা পরিমাণে নিয়ে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সেই ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ফর্ম পূরণ করতে হয়। তার আগে বলে দিই, এই অ্যাকাউন্ট ফর্মটি পূবালী ব্যাংকের ওয়েবসাইটে গেলে ফর্ম ডাউনলোড নামে একটি অপশন আছে, সেই অপশনে গিয়ে application for fixed deposit account নামে এই এটি পাবেন। এটা অবশ্যই এখানে বলা আছে এফ ডি আর, বলে দিই, এই যে এফ ডি আর ডট পিডিএফ নামে ফাইলটি পাবেন। হুম চলুন এটা ফর্মটা পূরণ করি। আপনার শাখা কোন শাখায় সেটা শাখার সিল দিয়ে দিবেন, এখানে তারিখ লিখে দিবেন, fixed deposit account number, account number এটা ব্যাংক কর্মকর্তা বসিয়ে দিবে। হ্যাঁ, account with your branch for, please open a fixed deposit account with your branch for. কত টাকার ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, এক লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, যাই হোক সেটা এখানে কথায় বানান করে এবং অঙ্কে লিখে দিবেন। অ্যাপ্লিকেশন ইনফরমেশন, আপনার পুরো নাম, আপনার জন্ম তারিখ, আপনার সংক্ষেপে নাম কি, আপনি পুরুষ না মহিলা সেটা ঠিক চিহ্ন দিয়ে দেবেন, আপনার পিতার নাম, আপনার বিবাহ বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত না অবিবাহিত, আপনার মাতার নাম, আপনার অ্যাড্রেস, আপনার সাথে যোগাযোগ করার অ্যাড্রেস, বর্তমান ঠিকানা আপনার, এটা পূরণ করে দিবেন। নেচার অফ বিজনেস, আপনি আপনার ব্যবসাটা কি, এত টাকা নিশ্চয় একটি ওয়ে থেকে ইনকাম করা হয়েছে, সেটার নাম কি সেটা লিখে দিবেন। আপনার ধর্ম, প্রফেশন, যদি ব্যবসা হয় তাহলে ব্যবসা, অথবা অন্য কিছু হলে অন্য কিছু লিখে দেবেন। আপনার ফোন নাম্বার, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া, account number, customer I D, accessing, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। Instruction details, account status single, অবশ্যই সিঙ্গেল, পিরিয়ড বারো মাসের দিতে হবে, বা কত মাসের অ্যাকাউন্ট, পাঁচ বছরের লেগে ষাট মাসের, যেটা লিখবেন সিক্স জিরো, পাঁচ বছরের লেগে ষাট মাস, ষাট মাস লিখতে হবে। পে ইন মোড ক্যাশ, ক্যাশেই নেবেন, অথবা আপনি লাভ সহ আসল টাকা কীভাবে ফেরত নেবেন সেটা এখানে বলা হয়েছে, তো ক্যাশে নেবেন। ওকে, প্রতি মাসের ইন্টারেস্ট কত তারিখে নিতে চান সেটা লেখা দেয়। ব্যাংক ব্রাঞ্চ এটা দরকার নেই, রিনিউয়াল ইনস্ট্রাকশন এটাও দরকার নেই, ট্রান্সফার ট্রান্সফার করবেন না তো সাধারণত এগুলি দরকার নেই। পে আউট মোড, প্রিন্সিপাল, এটা আপনাকে ব্যাংক কর্মকর্তা পূরণ করে দেবে, এটা আপনাকে করতে হবে না। Name of the nominated person, নমিনির নাম, আপনার মৃত্যুর পর এই টাকাটি কে তুলতে পারবে বা বুক করতে পারবে তার নাম এবং তার ঠিকানা, তার মোবাইল নাম্বার, তার বয়স কত, তার সাথে আপনার সম্পর্ক কি, কত পার্সেন্ট সে নিতে পারবে, একশো পার্সেন্ট দিয়ে দেবেন, এখানে তার স্বাক্ষর দিবে। নমিনি দুইজনকে দিতে পারবেন এবং যে যে অ্যাকাউন্ট খোলার জন্য, এফডিআর অ্যাকাউন্ট খোলার জন্য আবেদন করছেন তার স্বাক্ষর এখানে হবে। আচ্ছা, অ্যাকাউন্ট টাইটেল, এখানে প্রত্যেকটা ঘরে আপনার নামের প্রথম একটি করে অক্ষর বসবে, আপনার নাম বসবে এখানে, তো আপনার নামের একটি করে অক্ষর বা বানানের একটি করে অক্ষর, একটি করে ঘর ব্যবহার করবেন। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার আপনার ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। সোর্স ফর ফান্ড, আপনি কি উপায়ে এত টাকা উপার্জন করেছেন সেইটা লিখে দেন, এটা দরকার নেই, চার নম্বর দরকার নেই। পাসপোর্ট নাম্বার দরকার নেই। ভোটার আইডি, এটা অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। ট্যাক্স দরকার নাই, ভ্যাট দরকার নাই, ড্রাইভিং লাইসেন্স দরকার নাই, কাস্টমার অকুপেশন এটা ব্যাংক কর্মকর্তা পূরণ দেবে। ফর ব্যাংক ইউজ অনলি, নিচের ফর্মটুকু এই অংশটুকু ব্যাংক কর্মকর্তা পূরণ করবে, আপনাকে আর কিছু করতে হবে না, বাস আপনি এই ফর্মটি পরে জমা দিয়ে দিন। সকলকে ধন্যবাদ।